আলাইকুম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহও করছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মাজারের নামে মানত করছি, পীরের নামে মানত করছি, কামার হাসটা পীর সাহেবের দরবারের জন্য মানত করলাম, নাউজুবিল্লাহ। মানত কেন করব? আমার কোনো কিছুর প্রয়োজন হইলে, কোনো কিছু চাহিদা দরকার, আমি চাবো আল্লাহর কাছে, আল্লাহ পাক আমাকে দিয়ে দিবেন। কেন আমি মানত করব? আমার প্রভু, আমার আল্লাহ, তিনি কি কোনো কিছু দিতে অক্ষম? নাউজুবিল্লাহ। তাহলে আমরা কখনো মানত করব না। আমরা আল্লাহর কাছে চাবো, বেশি বেশি করে চাবো। আমি এখন আল্লাহর কাছে চাচ্ছি, ইয়া আল্লাহ, তুমি আমার হাতের মাধ্যমে মৃত্যুর আগেই 500 মসজিদ যেন প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ, তুমি বলছো বান্দা যখন চায় তখন তুমি ফিরিয়ে দাও না গো আল্লাহ। আল্লাহ, আমার হাত দিয়ে আমি যেন 500 হেফজোখানা, কওমি, নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক দান করো গো আল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে ইসলামিক লেভেলের 100-150 এতিমখানা যেন প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি যেন 5000 কপি কোরআনের বাংলা অনুবাদ সহ পুস্তক ছাত্রছাত্রীদের মাঝখানে বিনামূল্যে সদকায়ে জারিয়া হিসাবে দিতে পারি, সেই তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কাছে সর্বশেষ আমার একটি চাওয়া হচ্ছে, তুমি আমাকে শিরক মুক্ত রাখিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহ কে তুমি শিরিক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহ মুক্ত রেখে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ যেন পড়তে পারি, সেই তৌফিক দান করো, আমিন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলমানকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি গুনাহ মুক্ত জিন্দিগি দান করো, গুনাহমুক্ত মৃত্যু দান করো, শাস্তিবিহীন জান্নাত দান করো, আমাকেও সে দলে সামিল করিও। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহ মৃত্যুর সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারি। আমার ভিডিওটা সবার মাঝখানে এখনই শেয়ার করে দেন। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শিরক বেদাত কুফুরি গীবত মুক্ত উস্তাদের কাছে আপনার সন্তানকে পড়াবেন। মেয়ের গায়ে কখনো যেন সেন্ট না দেয় সেদিকে খেয়াল রাখবেন। আপনার মেয়ে প্রত্যেকদিন যেন কোরআন তেলাওয়াত করে সে নির্দেশনা দিবেন। আপনি যে কোরআন তেলাওয়াত করবেন, আপনার ছেলেকে প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করতে বলবেন, আপনার ছেলেকে প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন। আপনার এলাকার আশেপাশে সবাইকে নিয়ে মসজিদে চলে যাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।